আমার ভোট আছে ষোলোটা ভোট আছে আমার ফ্যামিলিতে, ষোলোটা ভোটেই ইগল মার্কায় আমরা দিয়েছি, চোখ মুন্দে দিছি এবার।
ভোট কারা দিছেন?
নৌকা।
ভোট কাকে দিয়েছেন?
নৌকা।
নৌকার পরিস্থিতি কেমন?
এখন এটা কেমনে কইব আমরা?
ভোট বেশি পড়তেছে কোনটায়?
নৌকায় যাবো।
নৌকায় যাইব।
ইগলের পরিস্থিতি কেমন?
এটা কইতে পারলাম না।
এর আগে ভোট দিছিলে আমরা মাহবুব আলী নৌকায় সব সময় নৌকায় দিছি।
নৌকায়। সব সময় নৌকায় দিছেন? কিন্তু এইবার
এইবার ভালোবাসা দিয়েছে আমাদের সুমন ভাই।
ভোট কারা দিছেন?
নৌকাকে।
নৌকার পরিস্থিতি কেমন এখানে?
অনেক ভালো।
সবচেয়ে বেশি ভোট মানে কোনটায় পড়তেছে, নৌকা নাকি ঈগল?
নৌকাতে।
নৌকাতে। তো আপনার ফ্যামিলি যারা আছে সবাই কিসে ভোট দিছে?
নৌকাতেই ভোট দিছে।
ভোট কাকে দিছেন?
নৌকা।
আপনার ফ্যামিলির ভোট কয়টা আছে?
ছয়টা।
ছয়টা ছয়টা নৌকায় দিছেন?
হ্যাঁ, নৌকাতে দিচ্ছি।
নৌকার পরিস্থিতি কেমন, পাশ করবে নৌকা?
এখানে তো পাস করবে নৌকা।
ভোট কারা দিছেন?
ভোট দিছি নৌকা।
নৌকার পরিস্থিতি কেমন?
নৌকার পরিস্থিতি বর্তমানে এখানে মোটামুটি ভালো আছে, কোনো সমস্যা নাই।
ভোট
সব জায়গাতে খবর আমরা আশা করি বর্তমানে মোটামুটি ভালো আছে, কারণ আমরা এখানে যে বর্তমানে যে নৌকার বাড়তিটা মোটামুটি ভালো আছে, কোনো সমস্যা নাই।
পরিস্থিতি কেমন?
এগুলো পরিস্থিতি বর্তমানে অন্তত ফিফটি ফিফটি সমান হইব দৌড়ায়।
ভোট কারা দিছেন?
নৌকা।
নৌকায়?
হুম।
নৌকা পাশ করবো নি?
পাস করবে।
ইগলের পরিস্থিতি কেমন?
হালকা পাতলা।
ভোট বেশি পাইবে কোনটায়?
নৌকায়।
ও কি অবস্থা আপনাদের সেন্টারের?
আমাদের সেন্টারে, চাঁদপুর সেন্টারে অবস্থা ভালো, নৌকা মার্কা আমরা শুনতে আছি, নৌকা মার্কায় অবস্থা ভালো যাইতেছে।
সবচেয়ে বেশি ভোট মানে কিসে পড়তেছে, নৌকা নাকি ইগলে?
নৌকায়।
নৌকায়। পরিস্থিতি কি বলে, কে পাশ করবে?
নৌকা।
ভোট কারা দিছেন?
এখনো দিছি না।
কারা দিবেন ভোট?
ব্যারিস্টার সুমন ভাই।
সুমন ভাইকে দিবেন?
হ্যাঁ।
ইগল পাখি?
ইগল পাখি।
ও অবস্থা কি, মানে কেমন চলতেছে ভোট?
ভালো।
ব্যারিস্টার সুমন ভাই এগিয়ে আছে নাকি নৌকা এগিয়ে আছে?
আগুয়ে আছে।
মানে ভোট কিসে বেশি পড়তেছে, ইগলে নাকি নৌকায়?
ইগল, ইগল, ইগল।
ইগলে বেশি পড়তেছে।
হ্যাঁ।
আপনাদের সেন্টারের নাম কি?
জলভাঙ্গা।
জলভাঙ্গা?
চাঁদপুর।
চাঁদপুর। হ্যাঁ, চাঁদপুর। চাঁদপুরে কে আছে এগিয়ে?
ইগল।
ইগল এগিয়ে আছে।
হ্যাঁ।
তো আপনারা সবাই ইগলে ভোট দিবেন?
জি।
আপনি ভোট দিছেন?
দিছি।
কারা দিছেন?
ইগলে।
অবস্থা ভালোই, মোটামুটি অবস্থা ভালোই। আমি চাঁদপুর চা বাগান বর্তমান প্রচার সম্পাদক হিসাবে কাজ করে যাচ্ছি। আশা করি মোটামুটি নৌকার বিজয় সুনিশ্চিত হবে বলে জানাই যায়, জনগণ জানাই সুনিশ্চিত নৌকার বিজয়।
ভোট কি মানে কিসে বেশি পড়ছে, নৌকা নাকি ইগলে?
নৌকার ভোট বেশি।
ইগলের পরিস্থিতি কেমন?
ইগল ইগলের পরিস্থিতি ভালো না।
এই সেন্টারে ভালো না?
না।
জ্বালাইছুন নি?
জ্বালাইছি।
কারে দিছুন?
Eagle. Eagle.
Eagle.
হ্যাঁ।
আপনার কেন্দ্র কোনটা?
কেন্দ্র হইল চাঁদপুর বস্তি।
চাঁদপুর বস্তি। ইগলের অবস্থা কেমন?
ভালো।
ইগল। ইগল।
ইগলে ভোট দিছেন? ইগলের পরিস্থিতি কিতা, পাশ করবো নি?
আশা করা যায় পাশ করবো।
আপনাদের বাগানের পরিস্থিতি কিতা?
মোটামুটি ভালোই, খারাপ না।
নৌকার পরিস্থিতি?
নৌকা আছে, নৌকাও আছে খারাপ, এটাও পাইব। সমান
সমান সমান নাকি?
আপনার ফ্যামিলির ভোট কয়টা?
সমান সমান পাইতে পারে। তিনটা, তিনটা আছে।
তিনটার মধ্যে কয়টা নৌকা পড়ছে আর কয়টা ইগলে পড়ছে?
দুইটা পড়ছে নৌকা, এই দুইটা ঈগল আর একটা নৌকা।
আমার ভোটটা আছে, ষোলোটা ভোট আছে আমার ফ্যামিলিতে, ষোলোটা ভোটেই ইগল মার্কায় আমরা দিয়েছি।
জি।
চোখ মুন্দে দিছি। এবার আমরা সুন্দর জীবন চাই, আমরা ভালোবাসা চাই, এই ভালোবাসা আমাদের ভিতরে থাকতে হবে।
ঈগল মার্কার পরিস্থিতি কেমন এই সেন্টারে?
সুন্দর সুন্দর সুন্দর, এই বাগানে সুন্দর।
পাশ করবে?
পাস করবে।
আর নৌকার পরিস্থিতি?
নৌকার পরিচিত ভাই আমি তো বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনারা কাকে চান?
আমরা সুমন ভিলেজটাকে চাই ভাই।
সুমন ব্যারিস্টারকে চান?
হ্যাঁ,
সুমন ভাই পাশ করলে কি আপনাদের মানে উন্নয়ন হবে?
আমরা সুন্দর জীবন চাই।
সুন্দর জীবন চান।
হ্যাঁ,
সুমন ভাইকে দিয়ে কি সুন্দর জীবন আশা করা যায়?
আশা করা যায় আমাদের, এই জন্য ভোট দিছি।
এই জন্যই সুমন ভাইকে ভোট দিচ্ছেন। এর আগে কে মানে কাকে ভোট দিচ্ছেন?
এর আগে ভোট দিছিলে আমরা মাহবুব আলী নৌকায়, সবসময় নৌকায় দিছি।
নৌকায়? সব সময় নৌকায় দিচ্ছেন, কিন্তু এইবার
এইবার আমাদের শনি শনিদেবের আখড়া, শনিদেবের রথটা নিয়ে এসেছি আমরা।
এইবার নৌকায় দিলেন না কেন?
আমাদের উন্নয়ন করে না, আমরা খেয়ে দেখো আমাদের রাস্তা কোনো ঠিক করে নাই, আমরা কথা দিয়ে করে কথা রাখতে পারে নাই, এই জন্য আমরা ভালোবাসা চলে গেছি। এইবার ভালোবাসা দিয়েছে আমাদের সুমন ভাই।